সমস্ত মানুষগুলো তিনশো ব্যক্তি ওয়া আখিরু মিন ইনদ, শেষ পর্যন্ত যে ছিল প্রত্যেকেই সেই স্বল্প পানির ফোয়ারা থেকে উযু করলো, অথচ পাত্রের পানিটা তখনো শেষ হলো না। সুবহানাল্লাহ, বিশুদ্ধ হাদিস। আবার রাসূলের অসংখ্য অগণিত মুজিজা আছে। আমরা রাসূলের অনুসরণ কেন করব? ফাত্তাবিউনি, আমার অনুসরণ করব, সেই আলোচনা যাচ্ছে না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের কথা বলতে গিয়ে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবথেকে বিনয়ী এবং ভালো মানুষ। তার বিনম্রতায় স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে কোরআনে আয়াত নাযিল করেছেন। আল্লাহ বলেছেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আপনার উপর যত অনুগ্রহ করুণা আছে সবথেকে দয়া করুণা হচ্ছে আপনার মনটা বড় কোমল, মনটা বড় নরম, অত্যন্ত বিনয়ী, বিনম্রতায় ছেয়ে দিয়েছে আপনার হৃদয়। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করে বলেছেন, খাদিমতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিন, দশ বছর রাসূলের খেদমত করেছি। ফামা ক্বালা লি লিমা সানাতা ওয়া আল্লাহ সানাতা, ছোট্ট মানুষ ছিলাম, কোন কাজ করতে বলেছেন আমি করে নেই, করতে না করেছেন করে ফেলেছি, ভুল করেছি, কিন্তু আল্লাহর কসম বিশ্বনবী একটিবারের জন্য বলেন নাই লিমা সানাতা ওয়া আল্লাহ সানাতা, এই কাজটি তুমি কেন করেছো, এই কাজটি তুমি কেন করো না। আনাস বিন মালিক বলেন, একদিন আমার ইচ্ছে হলো আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহর রাগান্বিত চেহারাটা কেমন হয়, সহিহ বুখারী মুসলিমের হাদিস, এই চেহারাটা একটু দেখব। রাসূল আমাকে অর্ডার করলেন, নির্দেশ দিলেন, অমুক নির্দিষ্ট জায়গাটি যাও। আনাস বিন মালিক বলছেন, আমি বললাম ওয়াল্লাহি লা আযহাবু, আল্লাহর কসম আমি সেখানে যাব না। এই কসমটি লাফজি কসম, এটি কথায় কথায় আরবরা করে থাকতেন। ওয়াফি নাফসি আন আযহাব, আমার অন্তরে আছে আমি সেখানে যাব। আমি যে রাসূলের সামনে বললাম যে আমি যাব না, শুধু রাসূল নয়, তিনি প্রেসিডেন্ট অফ মদিনাতুল মুনাওয়ারা, মদিনাতুল মুনাওয়ারা রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রধান বিচারপতি, তার মুখের সামনে কোনো কথা না বলে সরাসরি বলে দিলাম আমি যাব না। তার চেহারার প্রতিক্রিয়া দেখার অপেক্ষায় রইলাম। রাসূল কিচ্ছু বললেন না, ধমক দিলেন না, রাগ হলেন না। আমরু আলা সুক ইয়ালআবু সিবিয়ান, আমি রাস্তা ধরে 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 কিছু দূর পার হয়ে গেলাম রাসূলের সেই কথাটি মানার জন্য। হঠাৎ করে রাস্তা পার হয়ে বাজার ধরে যাচ্ছিলাম, বাজারের পাশে গিয়ে দেখি ছোট বাচ্চাগুলো খেলা করছে। আমি সেই খেলায় মুগ্ধ হয়ে ভুলে গেলাম, আমি দাঁড়িয়ে রয়েছি। কিছুক্ষণ পর দেখি হঠাৎ করে কোমল নরম স্নিগ্ধ একটি হাতের স্পর্শ আমার ঘাড়ের উপর। মাথা ঘুরাতে আমি দেখি আর কেউ নন, ইনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যাব না বলে বিধায় উনি নিজেই হয়তো রওনা করেছেন। ইনি আমাকে বলছেন আতাযহাবু হাইসু আমারতুক, আমি তোমাকে যেখানে যাওয়ার জন্য নির্দেশ করেছি তুমি বুঝি সেখানে যাওয়ার ইচ্ছা করেছো। বলতো ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ইন্নী যাহিবুন, আমি সেখানে যাচ্ছি। রাগ হলেন না, বিরক্ত হলেন না, কোনো প্রতিক্রিয়াও দেখালেন না। ইনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামনে আগায় চলুন, ফাত্তাবিউনি, কেন অনুসরণ করব? হযরত আনাস বিন মালিক বলেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের সাথে একদিন যাচ্ছি।
ছিলাম। ফাআদরাকাহুল আরাবি, একটি বেদুইনকে অতিক্রম করলাম। বেদুইন মানে যারা কালচার জানে না, সভ্যতা সংস্কৃতি ভালো বোঝে না, এমন একজন কিন্তু মুসলিম। তাকে পার হয়ে সামনে গেলাম। হঠাৎ করে ফাযাবযাবা রিদাআন যাবদাতান শাদীদা, রাসূলের গায়ে নাজরান থেকে আসা একটি চমৎকার চাদর পরিহিত ছিল, সেই চাদরের পাটটি ছিল মোটা। পিছন থেকে এই আনকালচার্ড অভদ্র মানুষ, যিনি হয়তো বা ভদ্রতা শিক্ষা পাননি, পার হয়ে যাওয়ার পর পিছন থেকে চাদরের মাথা টেনে ধরেছে। টান দেওয়ার সাথে সাথেই রাসূল পড়ে যাওয়ার অতিক্রম। রাসূল মুখ ফিরে বলছেন, এই ফুলান, মা লাকি ইয়া ফুলান, কি হলো, আমাকে কেন ডাকছো? এই বেদুইনটি বলছে, মুরলি মিন মালিল্লাযী আল্লাযী ইনদিক, তোমার কাছে, আপনার কাছে গচ্ছিত যে সম্পদ আছে গনিমতের মাল, সেখান থেকে আমাকেও কিছু দেন, আমি তো অভাবী। যাহিকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল মুচকি হেসে দিলেন। ভাবলেন, আহারে, চাওয়ার পদ্ধতিটাও জানে না, কিভাবে চাইতে হয় কি এটাও জানে না। রাগ হলেন না, বিরক্ত হলেন না। তিনি বললেন, ফামারা লাহু বিআতাইহি, খাজেনকে ডাকলেন, ডেকে বললেন তার প্রয়োজন অনুযায়ী যা চায় তাকে তাই দিয়ে দাও। বলি সুবহানাল্লাহ। সামনে চলুন। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু সহিহ বুখারীর হাদিস, তিনি বলছেন, আমার রাসূল উদারতা দেখুন, আমার রাসূলের মন বিশাল মন দেখুন, এগুলো আমাদের জানা দরকার। তিনি বলছেন, জাআত ইমরাতান ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরদা, রাসূলের কাছে একজন মহিলা আসলেন বুরদা নিয়ে। সাহল ইবনে সাদ বলছেন, ফাকালা আতাদরুনা মাল বুরদা, তোমরা কি জানো বুরদা কি? কওম যারা ছিল তারা বলছেন বুরদা হচ্ছে সেই জিনিস সামলা, এটা হচ্ছে চাদর। তিনি বলছেন হ্যাঁ চাদর ঠিকই, মানসুজান হাশিয়াতুন, এমন চাদর যার পাটটি নকশা করা, সুন্দর বুনন করা। ওই মহিলাটি এসে রাসূলকে বলছেন, নাজাস্তু হাদিহি বিয়াদি, এই চাদরটি আমি নিজের হাতে তৈরি করেছি ইয়া রাসূলুল্লাহ, আমি এটি আপনাকে দিতে চাই। রাসূল রাসূল এই কথা শোনার পর মুহতাজান ইলাইহা ফাআখাযা নবী সাল্লাল্লাহু মুহতাজান ইলাইহা, রাসূল এমন ভাবে নিলেন যেন চাদরটি রাসূলের প্রয়োজন, আসলে প্রয়োজন ছিল না, কিন্তু এটা একটি শিষ্টাচার। আপনি কোনো বাড়িতে গিয়েছেন, অতিথির বাড়িতে গিয়েছেন, খাবারটি যত নিম্ন মানের উচ্চ মানের হোক, তার দেওয়া গিফটটি যত দুর্বল টাকারই হোক, আপনারটি সবসময় পড়া দামি টাকারই হোক, তার যখন হাদিয়া দিবে, এটি হাসি মুখে বরণ করে নেওয়া, সন্তুষ্ট চিত্তে নেওয়াটা হচ্ছে রাসূলের সুন্নাহ। দুর্ভাগ্যজনক, যেই দায়ীগুলো এই কথাগুলো সমাজে বলবে, সেই দায়ী নামের বক্তা যারা পঞ্চাশ হাজার টাকা না হলে গাড়ির চাকা চলে না, আছেন এরকম বক্তা অনেকে? আল্লাহর কসম, এভাবে যারা জুলুম করে, জোর করে টাকা নিয়ে ওয়াজ করার নামে কোরআন সুন্নাহ করতে যায়, তাদের কথা কোনো প্রভাব তাসির সমাজে হয় না। রাসূলের আদর্শচ্যুত হয়ে কথা বললে কেমনে প্রতিফলিত হবে? আমার রাসূল সেই মহিলাটির চাদরটি এমন ভাবে নিলেন, মনে হচ্ছে রাসূলের প্রয়োজন। নেওয়ার পর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি পরিধান করলেন হুজরাতে গিয়ে। পরিধান করে এসেই আসা মাত্রই একজন ওয়াকালা রাজুলুম মিনাল আনসার, একজন ব্যক্তি আনসারদের দাঁড়িয়ে রাসূলকে বলছেন, মা আহসানতা, অনেক সুন্দর লাগছে ইয়া রাসূলুল্লাহ, আপনার চাদরটি অনেক ভালো লাগতেছে, এই চাদরটি কি আমাকে দিয়ে দেবেন ইয়া রাসূলুল্লাহ, আমি একটু চাচ্ছি। রাসূল কোনো জবাব না দিয়ে বলছেন, শুধু এক কথা জবাব দিলেন, না, হ্যাঁ তুমি চেয়েছো দিয়ে দেব। রাসূলের কাছে কোনো কিছু কেউ চাইলে থাকার সময় রাসূল কখনো না বলতেন। রাসূল হুজরা গেলেন, ফাতাহা ভাঁজ করলেন, একজনের মাধ্যমে রাসূল তার কাছে পাঠিয়ে দিলেন। সাহাবা একরাম এই ব্যক্তিটিকে তিরস্কার এবং নিন্দা করতেছিল যে রাসূল এটি পরে এসেছে, ভালো লাগতেছে, তুমি নিয়ে নিলে রাসূলের কাছ থেকে। সে বলছেন যে কাফানি ইয়াউমা আমুত, আমি কেন নিয়েছি তোমরা জানো না, রাসূলের গায়ে জড়ানো এই চাদরটি আমার মৃত্যুর সময় যদি কাফনে জড়ায় দেওয়া হয়, রাসূলের গায়ে স্পর্শ নেওয়া এই জামাটি দিয়ে আমাকে কবরে রাখলে নিশ্চিত বারজাখী জগতে আল্লাহ আমাকে শাস্তি দিবেন। এই চিন্তা থেকে নিয়েছি, রাসূল দিয়ে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, রাসূলের বিনম্রতায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিলেন। শুধু তাই নয়, এই যে দেখুন অমুসলিমদের সাথে বিহেভিয়ারটা কেমন হবে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র অনেক সময় বলার চেষ্টা করে অমুসলিমদের ব্যাপারে মুসলমানরা নির্যাতন সংহার করে। মনে রাখবেন, সত্যিকারের প্র্যাকটিসিং মুসলিম যারা, তাদের কাছে এবং ইসলামী স্টেটে, ইসলামী ভূখণ্ডে, ইসলামী শাসন ব্যবস্থার মধ্যে অমুসলিমরা এমনটা নিরাপদ, ডিমের ভিতরে কুসুম যেমন নিরাপদ, মায়ের পেটে সন্তান যেমন নিরাপদ, অমুসলিমরা ইসলামী শাসন ব্যবস্থার ভিতরে এর চেয়েও নিরাপদ। বলিলে সুবহানাল্লাহ বিহামদিহি। এটি শুধু কথার কথা নয়, এর বাস্তব প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখিয়ে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন, রাসূল মদিনা মুনাওয়ারায় আসলেন, ইসলামী স্টেট হলো, সবাই রাসূলকে নবী হিসাবে মেনে নিলেও, সবাই নবী হিসাবে মেনে না নিলেও প্রেসিডেন্ট হিসাবে মেনে নিল, ইহুদিরাও মেনে নিল। সহিহ বুখারীতে হাদিস এসেছে যে রাসূলের কাছে একটি ছোট্ট গোলাম বালক আসলেন, ইয়াখদুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গোলাম ইয়াহুদিয়ুন, একটি ইহুদির ছোট বাচ্চা রাসূলের কাছে আসতো, রাসূলের খেদমত করতো, রাসূলের জুতা গায়ে দিত। রাসূলের খুব অনুরক্ত হয়ে গেল। হঠাৎ করে এই বালকটিকে একদিন রাসূল দেখছেন নাই। রাসূল জিজ্ঞাসা করলেন, আইনা ফুলান ইবনে ফুলান, অমুক অমুক কোথায়? সাহাবীদের কেউ কেউ বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু কাদ মারিদা মারাদান শাদীদা, সে অসুস্থ, চরম অসুস্থ। রাসূল বলছেন, খুব ভালো করে মাথায় রাখবেন, প্রেসিডেন্ট অফ মদিনাতুল মুনাওয়ারা তিনি বলছেন সে ছোট বালকটি অসুস্থ, আমি তাকে দেখতে যাব, আমাকে নিয়ে যাও। রাসূল দেখতে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, তার বাড়িতে নিয়ে যাওয়া হলো। সহিহ বুখারীর ইবারত এসেছে, বাড়িতে যাওয়ার পর কাদা ইনদা রাসিহি, রাসূল সেই অসুস্থ ছোট বালকটির মাথার কাছে বসলেন। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন একদিকে প্রেসিডেন্ট অফ মদিনাতুল মুনাওয়ারা, অন্যদিকে সুলতান মদিনা, ছোট্ট একটি ইহুদি গোলাম বালককে এই এত মর্যাদা দিচ্ছেন, কথা বলছেন, স্নেহ মমতা ভালোবাসা দিয়ে উতলে উঠে কথোপকথন দেখছেন। তার ইহুদি পিতা দূর থেকে দেখে অবাক হয়ে যাচ্ছে।
কথোপকথনের শেষ পর্যায়ে রাসূল বলছেন, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, এই ভালোবাসা কিয়ামতে নাজাত দিতে পারে না যদি না তুমি ইসলাম গ্রহণ না করো। আসলিম, ইসলাম গ্রহণ করো। ফানাযারা ইলা আবিহি, এই ছোট বালক তার পিতার দিকে তাকাচ্ছে। তার পিতা রাসূলের এমন মায়া মমতা ভালোবাসা দেখে তার হৃদয়টা গলে গিয়েছে। সে তার সন্তানকে বলছে, আতির আবাল কাসিম। আবাল কাসিম মানে রাসূলের কুনিয়াতি নাম, যা বলে শুনো। ইসলাম গ্রহণ করলো, মুসলিম হয়ে গেল। রাসূল ঘর থেকে বের হওয়ার সময় বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার। সেই রবের প্রশংসা, সেই রবের কৃতজ্ঞতা, হাম যে রব এই বালকটিকে, ছোট্ট বালকটিকে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আলোচনা এখানে শেষ। রাসূল চলে আসার পর কোন এক সালাত, কোন একটি সালাত শেষ করে রাসূল তার বাড়িতে গিয়েছিলেন। অপর সালাত সময় হওয়ার পূর্বে রাসূলের কাছে সংবাদ চলে আসলো, এই ছোট্ট বালকটি দুনিয়ার সফর শেষ করে অনন্ত জগতের সফরে রওনা দিয়ে দিয়েছে। রাসূল বলছেন, তোমরা প্রস্তুত হয়ে নাও, তার দাফন কাফন ইসলাম যেহেতু গ্রহণ করেছে, দাফন কাফনের সমস্ত ব্যবস্থা করো, তারা জানাজার সালাতের ইমামতিত্বের দায়িত্ব পালন করব আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবকিছু প্রস্তুত করা হলো। জানাজার সালাতের ইমামতিত্বের দায়িত্ব পালন শেষ করার পর রাসূল সেই দিন একটু ভিন্ন স্টাইলে ভিন্নভাবে হেঁটে যাচ্ছেন, তার বুড়ি আঙ্গুলের উপর ভর করে হেঁটে যাচ্ছেন। এমন অভিনব হাঁটার অবস্থা কেউ কোনোদিন মদিনায় রাসূলকে দেখে নাই, কেউ প্রশ্ন করার সাহস পেল না। ওমর ইবনুল খাত্তাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করে কেন হাঁটছেন? রাসূল তখন আর বুকে মনে রাখতে পারলেন না কথাটা, খুলে বলে দিলেন, হে ওমর, শুনে রাখো, তোমরা দেখোনি, তোমরা জানো না, মা কদারতু আন আদআ বাতিন কদামাইনি কাসরাতুল মালাইকা। এই ছোট্ট বালকটির ঈমানকে আল্লাহ আরশে আযীমে এমন ভাবে মাকবুল এবং মঞ্জুর করেছে, তার মৃত্যুর সাথে সাথে আকাশের রহমতের দরজা খুলে গিয়ে হাজার লক্ষ কোটি কোটি রহমতের ফেরেশতা মদিনার অলিতে গলিতে তাদের নূরের পাখা বিছায় দিয়েছে। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সতর্ক অবস্থায় হেঁটে যাচ্ছি, না জানি সেই ফেরেশতাদের নূরের পাখার উপর আমার পাটি না পড়ে যায়। রাসূল কারীম ইসলাম এই কথা বললেন। বুখারীর ব্যাখ্যাকার ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ শারহুল বুখারীতে লিখেছেন, ফাতহুল বারীতে লিখেছেন, অন্যদিকে মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তার মিরকাতে লিখেছেন, ওয়ালাম ইউসাল্লি সালাতান ওয়াহিদা ওয়ালাম ইয়াতাসাদ্দাক দিরহামান ওয়ালাম ইয়াসুম সাওমান। এক ওয়াক্ত ফরজ সালাত আদায় করার সময় পায়নি, এক দিরহাম দান করার সুযোগ হয়নি, একদিন রোজা রাখার সময় হয়নি, শুধুমাত্র ফাত্তাবিউ।
রাসূলের কথার অনুসরণের মাধ্যমে আল্লাহর আরশে আজিমে সে মঞ্জুর, মাকবুল এবং গ্যারান্টেড হয়ে জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা রাসূল কারীম ইসলামের আদর্শের অনুসরণ করব, রাজি আছে সবাই ইনশাআল্লাহ? দেখুন, অমুসলিমদের সাথে রাসূলের বিহেভটা কেমন ছিল সেটা বোঝাচ্ছিলাম। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে একদিন, এটি বিশুদ্ধ হাদিস, কি শিষ্টাচার, কি আদব, কি বড় মনের মানুষ আমার রাসূল ছিলেন। একজন বেদুইন প্রবেশ করেছে। বেদুইন প্রবেশ করার পর প্রয়োজনীয় কথাবার্তা শেষ করে ফাকামা ফাবালা ফিল মসজিদ। সে কালচার জানে না, সভ্যতা জানে না, আরবের বেদুইনরা কালচার জানেই না। রাসূল বসা আছেন মসজিদের পাশে, দাঁড়ায় দাঁড়ায় সে প্রস্রাব করে ফেলেছে মসজিদে। ফাতানাওয়ালাহুন নাস, সাহাবারা অগ্নিশর্মা হয়ে তাকে ধরতে গিয়েছে, তাকে শেষ করে দিলেন। এমন সময় রাসূল তাদেরকে বলছেন, ওয়াকালা লাহুমুন নবী ওয়াদাউহু ওয়া হারিকুহু সিজলান বিল মা। সকল সাহাবাকে নিবৃত করে দিলেন, থামো, থেমে যাও, তাকে আক্রমণ করো না, ধরো না, বরং তোমরা এক বালতি পানি নিয়ে এসে এই প্রস্রাবকে পরিষ্কার করে দাও। সুবহানাল্লাহ বিহামদি। রাসূলের এমন মনোমুগ্ধকর আচরণের মাধ্যমে ফাসলামাল আরব, ইসলাম গ্রহণ করেছে। এইভাবে ইসলাম চলে এসেছে। এখানে শেষ নয়, খয়বার বিজয়ের পর অমুসলিমদের সাথে রাসূলের বিহেভটা কেমন, এই জন্য বলছিলাম যে এই রাসূলের এই মেসেজ বার্তাগুলো তামাম বিশ্বময় ভুবনময় অমুসলিমদের মাঝে এই মেসেজগুলো পাঠায় দেন, পৌঁছায় দেন যে আমার রাসূল কেমন ছিলেন, কেমন বিহেভিয়ার করেছেন অমুসলিমদের মাঝে। যখন খয়বার বিজয় হয়ে গিয়েছে, হওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী একটি জায়গায় শুয়ে রয়েছেন। রাসূলের কাছে একটি খোলা তরবারি। এমন সময় একটি গুপ্তঘাতক, গওরাস ইবনুল হারিস নামক গুপ্তঘাতক, সে অনেকদিন থেকে চুপি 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 ঘুরে বেড়াচ্ছে যে কখন মুহাম্মদ রাসূলুল্লাহকে কাছে পাবে। রাসূলের কাছে হঠাৎ চলে গেল। রাসূলকে কাছে পাওয়ার সাথে সাথে রাসূল কিছুটা তন্দ্রাচ্ছন্ন। রাসূলের সেই খোলা তরবারিটা হাতে নেওয়ার সাথে সাথে রাসূল জাগ্রত হয়ে গেলেন। এই বেদুইনটি খোলা তরবারি হাতে নিয়ে বলছেন, মাইয়ামনাউকা মিন্নি, এখন আমার এই তরবারি থেকে তোমাকে কে বাঁচাবে? আমি তোমার গর্দানকে উড়াই দিব। সাহাবায়ে কেরাম অনেক দূরে গেছে, নিশ্চিত শত্রু হাতে তরবারি। রাসূল নিদ্রাচ্ছন্ন থেকে তন্দ্রাচ্ছন্ন থেকে জাগ্রত হয়ে তার হাতে তরবারির সামনে ভয়হীন, শঙ্কাহীন, সংশয়হীন, দ্বিধাহীন সব কিছু দুমড়ে মুচড়ে দিয়ে সহজ সরল প্রাঞ্জল স্বাভাবিকভাবে বলছেন, আমাকে কে রক্ষা করবে? আল্লাহ, আমার রব আল্লাহ রক্ষা করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার রাসূলের জবান থেকে যেমন সত্য নয়, স্বাভাবিকভাবে আল্লাহ বলেছেন, আল্লাহ শব্দটা বেদুইনের হৃদয়ে কম্পিত হয়ে হাত কাঁপা শুরু হয়ে গেছে। হাত কাঁপতে কাঁপতে তরবারিটি নিচে পড়ে গিয়েছে। এবার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেই তরবারিটি হাতে নিয়েছেন। ও যেমন প্রশ্ন করেছিল, পাল্টা প্রশ্ন আমার রাসূল তাকে বলেছেন, ইয়ামনাউকা মিন্নি, এবার আমার এই তরবারি থেকে তোমাকে কে রক্ষা করবে? এবার সে কঠিন বিপদের মধ্যে পড়ে গেল, নিশ্চিত মৃত্যু। এই বেদুইন আরবের রীতি অনুযায়ী বলছেন, কুন খায়রি আখিস, উত্তম তরবারিওয়ালা হয়ে যান, এটা আপনার কাছে আশা করি। রাসূল বলছেন, আতাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি কি সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তাওহীদের স্বীকৃতি দিবে? সে বলছেন, না, স্বীকৃতি দিব না, তবে কথা দিচ্ছি ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নেবে তাদের কখনো সমর্থন করব। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সহজ সরল স্বীকৃতি পেয়েই তাকে ক্ষমা করে দিয়ে তাকে সেখান থেকে বিদায় করে দিলেন। সে অভিভূত হয়ে গেল, অবাক হয়ে গেল। রাসূলের দরবার থেকে যাচ্ছে আর মনে মনে ভাবছে নতুন জীবন পেলাম, নতুন জীবন পেলাম। দৌড়ায় গিয়েছে, দৌড়ায় গিয়েছে, দৌড়ায় গিয়ে তার কওম আর স্বজাতিকে ডেকে বলছে, তোমরা আসো আসো, আইকে ফুলান আজ কারিয়াতুন, আসো ফুলান কারিয়াতুন, আসো দৌড়ে আসো। ইন্নী কদ জিতুকুম খায়রুম মিনান নাস, আমি এমন একজন মানুষের কাছ থেকে এসেছি আকাশের নিচে জমিনের উপরে এর চেয়ে ভালো মানুষ হতেই পারে না। সুবহানাল্লাহ বিহামদি। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তার ফাতহুল বারীতে লিখেছেন, এই ব্যক্তিটি শুধুমাত্র রাসূলের এমন মনোমুগ্ধকর বিনম্র আচরণ, ভালো ব্যবহারের সাথে শুধু এই ব্যক্তি নয়, তার পুরো কওমটি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, কষ্ট হচ্ছে আপনাদের? আর কয়েক মিনিট চালালে কষ্ট হবে আপনাদের। তন্ময় সহকারে শ্রবণ, প্রাণবন্ত শ্রবণ সত্যি আমাকে মুগ্ধ করেছে। আপনারা কোরআন সুন্নাহর জ্ঞান রাখেন, আজ সত্যি আমার একটি বিশ্বাস হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাত্তাবিউনি বলেছেন, আমাকে অনুসরণ করো। আল্লাহ বলতে বলেছেন। অনুসরণের দুটি দৃষ্টান্ত আপনাদের দেখাবো। অনুসরণ কাকে বলে, এই দৃষ্টান্তটি দেখিয়ে গিয়েছেন রাসূলের কলিজার টুকরা সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আজমাইন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে মদিনায় যখন আসলেন, ধনাঢ্য সাহাবী ছিলেন, ক্ষুধার্ত অভাবী সাহাবী ছিলেন। কিভাবে রাসূলের কথায় অনুসরণ করে দেখুন। সহিহ ইবনে হিব্বান, এমনকি ইমাম হাকিম রাহিমাহুল্লাহ কর্তৃক সংকলিত আল মুস্তাদরাক লিস-সাহিহাইন, ইমাম তাবারী রাহিমাহুল্লাহ কর্তৃক সংকলিত জামিউল কবির গ্রন্থে দীর্ঘ একটি চমৎকার হাদিস নিয়ে এসেছেন। রাসূলের কাছে মদিনার একটি ইয়াতিম বালক এসেছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নানি নাখলাহ হায়াতি, আমার বাড়ির সাথে, আমার খেজুরের বাগানের সাথে পার্শ্ববর্তী একটি খেজুর বাগান আছে। আচ্ছা, আমাদের মাঝে প্রধান আলোচক চলে এসেছে মাশাআল্লাহ, আমরা এটা বলে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। রাসূলের কাছে এসে বলছেন যে আমার বাড়ির পাশে যে বাড়ির লোকটি আছে তার খেজুর বাগানের একটি খেজুর গাছ আমার বাড়ির উপর ঝুঁকে পড়েছে। ওয়া আনা উকিমু বিহাজাতি, আমার খেজুর গাছটি আমি সোজা করব, তার গাছটির কারণে করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, সে প্রচন্ড ধনাঢ্য, আমি অভাবী, তাকে অনুরোধ করেছি যে আমাকে গাছটি দিয়ে দেন অথবা কেটে নেন, সে কেটেও নেয় না, আমাকে দেয়ও না। অবশেষে আপনার কাছে এসেছে। ফাআমুরহু আইয়ুতিয়ানি, দয়া করে আপনি কি একটু তাকে নির্দেশ দিবেন গাছটি আমাকে দিয়ে দিন। রাসূল বলছেন অপেক্ষা করো। কিছুক্ষণ পর যখন ওই ব্যক্তিটি রাসূলের কাছে এসেছে, রাসূল তাকে বললেন তোমার এই গাছটির কারণে তার সমস্যা হচ্ছে খেজুর গাছ, এটি তুমি তাকে দিয়ে দাও। ফাআবা, অস্বীকার করল। রাসূল কোন উপায়ন্ত না দেখে তাকে এই জিম্মাদারি নিয়ে বললেন, বিনাখলাতিল জান্নাহ, শোনো, তার এই বিপদ থেকে যদি উদ্ধার করো, গাছটি যদি কেটে তাকে দাও অথবা নিয়ে সরায় দাও, আমি তোমাকে জান্নাতের একটি খেজুর গাছের গ্যারান্টি আর জিম্মাদার হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। ফাআবা, সে আবার অস্বীকার করলো। কেন? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। যারা আখিরাতকে বেছে নিয়েছে তাদের দুনিয়ার এই চাকচিক্য তাদের কিছুই মনে হয় না, আর যারা দুনিয়ার জীবনকে বেছে নিয়েছে তাদের কাছে আখিরাতটা বাকি থাকে, দুনিয়াই তাদের সব। ওই ব্যক্তি সম্ভবত দুনিয়ার প্রতি অত্যন্ত বেশি মোহাচ্ছন্ন ছিল। এরপরে রাসূল যখন বললেন, অস্বীকার করলো সাহাবা কেরামের সামনে, ওই ব্যক্তিও চলে গেল। সেখানে একজন সাহাবী ছিল, তার নাম ছিল সাবিত ইবনে দাহদাহ, তাকে বলা হতো আবু দাহদাহ, আবু দারদা নয়, দাহদাহ রাদিয়াল্লাহু আনহু। তিনি উঠে দাঁড়ালেন। এই ব্যক্তিটি বাড়ি যাওয়ার পর পর তার বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে বললেন, আমি তোমার এই খেজুর গাছটি কিনে নিতে চাই। বি'নি হাযিহি নাখলা, আমি এই খেজুর গাছটি কিনে নিতে চাই। বিনিময়ে কি? মদিনার সবথেকে সুরক্ষিত, সবথেকে ফলনশীল, সবথেকে উৎকৃষ্ট ছয় শত খেজুর গাছের এই খেজুর বাগানটির বিনিময়ে আমি এই একটি খেজুর গাছ কিনে নিতে চাই। সে বলছে, আমার সাথে মশকরা করো, উপহাস করো। শুনতে তো উপহাসের মতোই মনে হয়। তিনি বলছেন, না, উপহাস করি না, শুনতে হবে, লিখিত হবে। লিখিত হয়ে গেল। ছয় শত খেজুর গাছের বাগানটি একটি খেজুর গাছের মাধ্যমে বিক্রি করে দুনিয়ার দৃষ্টিতে বিশাল লস হওয়া সত্ত্বেও আখিরাতের দৃষ্টিতে সে লাভবান মনে করে রাসূলের কাছে দৌড়ে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কদ ইশতারাইতু কদ ইশতারাইতু হাযিহি নাখলা, আমি ওই খেজুর গাছটি কিনে নিয়েছি, কিনে নিয়েছি। রাসূল বলছে, কিভাবে? বলছেন, মদিনার আমার সবথেকে প্রসিদ্ধ, খ্যাতিমান, সবথেকে ফলনশীল ভালো ছয় শত খেজুর গাছের এই বাগানটির বিনিময়ে আমি কিনে নিয়েছি ইয়া রাসূলুল্লাহ। আতাইতুকা, আপনি এখন এই খেজুর গাছটি ওই গরিব সাহাবীকে দিয়ে দেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি বলার পর রাসূল চুপ রইলেন। রাসূল খেজুর গাছটি নিয়ে ওইটাকে দিয়ে দিলেন। এরপরে হাসতে হাসতে খুশিতে খুশিতে বাড়ির দিকে যাচ্ছেন। এত বড় কঠিন সিদ্ধান্ত নিয়েছেন, স্ত্রীর সঙ্গে পরামর্শের প্রয়োজন মনে করলেন না, কারণ তাদের স্ত্রী ওই সিফাত দিয়ে তৈরি, আমাদের সমাজের মতো নয়। মা বোন যারা আছেন শুনে রাখুন, দুনিয়ার জীবনের জন্য নয়, আখিরাতের জন্য হাজবেন্ডকে, স্বামীকে সবসময় অ্যাপ্রিসিয়েট করবেন, উৎসাহিত করবেন। না খেয়ে থাকেন, না করে থাকেন, আপত্তি নাই, কিন্তু দুজনে মিলে একসাথে আল্লাহর ক্ষমা নিয়ে জান্নাতে যাওয়ার সমস্ত অ্যাপ্রিসিয়েট, উৎসাহ উদ্দীপনা হাজবেন্ডকে দিবেন সাহাবীদের মতো। মা বোন যারা, তাদের উদ্দেশ্যে বলছি। এই ব্যক্তিটি দৌড়ায় তার স্ত্রী, সেখানেই তার থাকার জায়গা ছিল, তার কূপ ছিল, থাকার বন্দোবস্ত ছিল। বাগানের বাইরে থেকে স্ত্রীকে ডাকছেন, উখরিজি উখরিজি, বের হয়ে আসো, বের হয়ে আসো। স্ত্রী বলছেন, কেন? বলছেন, আমি এই খেজুর বাগানটি বিক্রি করে দিয়েছি। স্ত্রী বলছেন, কেন, কোথায়, কেন, কিভাবে?
স্বামী শুধু একটি জবাব দিয়েছে, কোনো কৈফিয়ত দেয়নি, বলেছেন বিনাখলাতিল জান্নাহ, আমার স্ত্রী শুনে রাখো, তুমি খুশি হবে, আমি এই খেজুর বাগানটি বিক্রি করে দিয়েছি জান্নাতের একটি খেজুরের বিনিময়ে। সুবহানাল্লাহ। তার স্ত্রী এবার জবাব দিচ্ছে, ফাকালাত রবিহাল বাই, ফাকালাত রবিহাল বাই, ফাকালাত রবিহাল বাই। এর চেয়ে উত্তম কোনো ব্যবসা হতেই পারে না, হতেই পারে না, হতেই পারে না। জমিও না, সুবহানাল্লাহ বিহামদিহি। আমার ভাইরা, সাহাবা একরাম অনুসরণ করেছেন এইভাবে। আমরা সামনে কথা আগাবো না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু কথা বলেছি সামি'না ওয়া আতা'না, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন। এরপর যারা মাইকের আওয়াজ যত।